সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ। আজকে আমরা কথা বলবো proton pump inhibitor. Proton pump inhibitor যেটা আমরা গ্যাস্ট্রিকের ঔষধ বলে খেয়ে থাকি, যেমন omeprazole, lansoprazole, pantoprazole, famotidine, ranitidine, cimetidine. এই যাদের ঔষধগুলো খাওয়ার পরে যে সমস্যাগুলো দেখা দেয় এগুলো নিয়ে কথা বলবো। আমরা শুধু এই জাতের ঔষধগুলোর পজিটিভ যে দিকগুলো আছে এগুলো নিয়েই আমরা ভাবি, কিন্তু এর যে নেগেটিভ দিকগুলো আছে সেটা নিয়েই ভাবার সময় আমাদের থাকে না। আসলে এটা যে কত ক্ষতি আমরা বুঝতেও চাই না। আমরা যদি বেশি পরিমাণে এই ল্যান্সোপ্রাজল, পেন্টোপ্রাজল, অমিপ্রাজল এই ওষুধগুলো খেয়ে থাকি, আমাদের পাকস্থলীতে যে গ্রন্থিগুলো আছে যেখান থেকে হাইড্রোক্লোরিক রস সিক্রেশন হয়, এই গ্রন্থিগুলো মুখ অবস্ট্রাকশন হয়ে যায়, অর্থাৎ যেখান দিয়ে এই রস নিঃসরণ হবে এই মুখগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হলে ভবিষ্যতে আর এখান থেকে এই রস সিক্রেশন হয় না। তখন আমরা যে খাবারগুলো খাই সেগুলো হজম হয় না। তখন আমরা করি কি, ক্রমান্বয়ে এই ঔষধের পাওয়ার বাড়াই অথবা আগে পাওয়ার বাড়াই অথবা চেঞ্জ করি। হয় ল্যান্সোপ্রাজল খেয়ে কাজ হচ্ছে না, পেন্টোপ্রাজল খাই, 20 mg খাই হয়ে কাজ হচ্ছে না, 40 mg খাই, কখন অ্যান্টাসিড খাই, একটার পর একটা ওষুধ চেঞ্জ করতে থাকি। আমরা যে খাবারগুলো খাই খাবারগুলো ভালোভাবে হজমও হয় না। আইবিএসের মতো লক্ষণগুলো আমাদের ভিতরে বিদ্যমান হয়ে যায়। সব সময় পেট ভারী ভারী মনে হয়, আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি লোপ পাই, কারণ খাবারের যে সারাংশ আমাদের এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ভেঙে দেহের কাজে লাগাবে সেটা ভাঙতে পারে না। তখন রোগ প্রতিরোধ ক্ষমতাও আস্তে আস্তে হারিয়ে যায়। তা আমরা এই ওষুধগুলো সবসময় পজিটিভ দিক চিন্তা না করে নেগেটিভ দিকেও একটু ভেবে দেখি। ওষুধগুলো খাওয়ার পরে আমাদের যে সমস্যাগুলো প্রথমে দেখা দেয় বা একটু দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, আমাদের রক্তের শ্বেতকণিকার বৃদ্ধি, তারপর আর কি দেখা দিতে পারে, ছেলেদের ক্ষেত্রে স্তন বড় হয়ে যেতে পারে।
ইলেকট্রোলাইট ইনব্যালেন্স হতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে। পুরুষের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ কোনো এক সময় এই লোকগুলো পুরুষত্বহীনতায় চলে যেতে পারে। এর সাথে বমি থাকবে। আমরা যে গ্যাস্ট্রিকের ওষুধ বলে গ্যাস্ট্রিকের ওষুধ বলে গ্যাস্ট্রিকের ওষুধ বলে গ্যাস্ট্রিকের ওষুধই খাচ্ছি, এই যে কথাটা আমি তিনবার বললাম, যা খেয়ে খাচ্ছি সেই ওষুধই আমার গ্যাস্ট্রিক উৎপন্ন করছে। তাহলে লাভ হলো কি? আমরা এই ওষুধগুলো প্রয়োজন ছাড়াই আমরা ব্যবহার করছি। তাহলে যে ওষুধগুলো আমার ক্ষতি করে সেই ওষুধগুলো অবশ্যই না খাওয়াই উত্তম। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, আমরা গ্যাস্ট্রিকের ওষুধ অযথা খাবো না। সর্বোপরি এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যেখান থেকে যে গ্রন্থি থেকে নিঃসরণ হচ্ছে, এই গ্রন্থির মুখগুলো যখন অবস্ট্রাকশন হয়ে যাবে তখন ক্রমান্বয়ে এই গ্রন্থির মুখগুলো আস্তে আস্তে ফুলবে, যাকে আমাদের ভাষায় বলে সোয়েলিং হবে। কোনো এক সময় এটা ক্যান্সারে পরিণত হতে পারে। তাহলে আমরা যদি পজিটিভ দিক দেখেই শুধু ওষুধগুলো সেবন করি, নেগেটিভ দিক দিয়ে না ভাবি, তাহলে কত ক্ষতির দিকে যাব। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চিকিৎসকের পরামর্শ বাদে কখনোই এই omeprazole, lansoprazole, pantoprazole, famotidine, ranitidine এমন কোনো অ্যান্টাসিড, এমন কোনো গ্যাস্ট্রিকের ঔষধ খাবো না। তাহলে যে সমস্যাগুলো দেখা দেবে, আপনাদের সাথে কথা বললাম, এই সমস্যাগুলো নিয়ে আপনার বারবার দৌড়াতে হবে ডাক্তারের কাছে। আসুন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই গ্যাস্ট্রিকের ওষুধ আমরা সেবন করি। সবাই ভালো থাকুন। আপনার স্বাস্থ্য আমার কাম্য, আপনার স্বাস্থ্য দেশের কাম্য, আপনার স্বাস্থ্য সকলের কাম্য। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সাধুবাদ জানাচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে।